তাহলে ভালো হতো।
আরবের বাকি গোত্রদের ক্ষেত্রে আপনার কি বলার আছে মক্কা প্রধান?
আব্রাহার সৈন্যদের সামনে লড়াই করার মতো অবস্থা আরবের অন্য গোত্রদের নেই।
তার মানে আমাদেরকে এই আব্রাহার বিশাল সৈন্যবাহিনীর সাথে লড়তে হবে।
ঠিক বলেছেন আপনি।
কি ভাবছ আব্দুল মুত্তালিব? বলো, মক্কার মানুষ তোমার বিরুদ্ধে যাবে না।
ওয়ারাকা, তুমি তো অনেক বিষয় জানো, তুমি কিছু বলো আমাদের।
জি মক্কা প্রধান, কুরাইশ গোত্র যদি প্রস্তুত থাকে আব্রাহার বিরুদ্ধে লড়তে দিন। আমার মনে হয় না আব্রাহা আপনাকে কিছু করবে। তার একটাই মাত্র উদ্দেশ্য, তা হল পবিত্র কাবা ঘরকে ধ্বংস করা। সে ভাবছে যদি কোনোভাবে কাবা ঘরকে ধ্বংস করে ফেলা যায় তাহলে সব তীর্থযাত্রীরা গিয়ে তার গির্জায় তীর্থ করতে শুরু করবে।
কেন সে পবিত্র কাবাকে ধ্বংস করতে চাইছে? ইয়েমেনের মানুষ নিশ্চয়ই তাকে সতর্ক করেছে, নিশ্চয়ই তাকে বলেছে কাবা আমাদের কাছে কতটা পবিত্র, বলেছে কাবা আমাদের কাছে কতটা পবিত্র, এখানে কেউ কখনো আক্রমণ করতে পারে না, কেউ যদি সাহস করে আল্লাহ তাকে ধ্বংস করে দেবে।
আমার মনে হয় খবর তার কান পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু তাকে আরেকজন বুদ্ধি দিচ্ছে, মাকসুদের পুত্র আল আসওয়াদ। সেও নাজরান গোত্রের লোক, আর রোম এই মুহূর্তে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, কারণ তারা হিজাজ দখল করতে চায়। হিজাজ রোমের সীমানার একদম কাছে, তারা তাদের সীমানা বাড়াতে চাইছে, আদান এবং আভিয়ান থেকে তিহামা, হিজাজ এবং সিরিয়া পর্যন্ত। তাদের সামনে শুধুমাত্র একটাই বাধা, সেটা হলো আমাদের পবিত্র কাবাঘর।
তুমি এত কিছু কিভাবে জানলে?
কুরাইশের জ্ঞানী গুণীজন, আপনারা জানেন আমি একজন বণিক। বিভিন্ন জায়গায় আমাকে বাণিজ্য করতে যেতে হয়, নানান দেশের মানুষের সাথে আমার কথা হয়। আব্রাহা হিজাজের লোকদের উপর জোর খাটাচ্ছে, তাদেরকে খ্রিস্টান বানাতে চাইছে, তার মানে কাবা ঘর তো ধ্বংস করবেই।
ঠিক বলেছ ওয়ারাকা, আব্রাহা বিশাল বড় পরিকল্পনা নিয়ে এসেছে। পার্সিয়ানদের মুখোমুখি হয়ে তার সাম্রাজ্য আদান সমুদ্র থেকে সিরিয়া পর্যন্ত বিস্তার করতে চায়। এর ফলে রোমানরা ভারত মহাসাগরে পৌঁছে আরবদের সাথে মৈত্রী চুক্তি করবে। এ কারণে সেই ভূমিতে একটা নিরাপদ বাণিজ্যের জন্য যোগাযোগ ব্যবস্থা গড়ে তুলতে পারবে। এই পরিকল্পনা সফল হবে না যদি আরবদের জোর করে খ্রিস্টান না বানানো যায় আর আমাদের পবিত্র কাবা ধ্বংস না করা হয়।
কাবা ঘরকে?
কাবাকে কিভাবে ধ্বংস হতে দেব? যেভাবেই হোক আমাদের পবিত্র ঘরকে বাঁচাতেই হবে। আমাদের সবাইকে যে কোনো কিছুর জন্য প্রস্তুত থাকতে হবে। আশা করছি রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই একটা পথ দেখাবেন।
আমি বলছি এই সিদ্ধান্ত আমরা তোমার উপরেই ছাড়ি। তুমিই মক্কার প্রধান, তুমিই তো আমাদের নেতা। আরবের সবাই তোমাকে সম্মান করে এবং আমার বিশ্বাস আব্রাহাও এই কথা জানে। আমার মনে হয় আব্রাহার সৈন্যবহর এই মক্কায় পৌঁছে যাবার আগেই তুমি নিশ্চয়ই একটা পথ খুঁজে পাবে।
কুরাইশের জ্ঞানী গুণীজন, আমার মনে হয় রাব্বুল আলামিন কিছুতেই আব্রাহাকে এই কাবা ঘর ধ্বংস করতে দেবেন না।
সবাই যান, আপনারা সবাই পবিত্র কাবা ঘরে যান আর আল্লাহর কাছে দোয়া করুন, তিনিই সাহায্য করবেন। আমি দেখছি আব্রাহার সাথে যোগাযোগ করার কোনো ব্যবস্থা করা যায় কিনা।
ইয়া রাব্বুল কাবাকে তুমি রক্ষা করো, ইয়া রাব্বুল কাবাকে, মক্কাকে রক্ষা করো।
হে প্রভু হুবাল, সাহায্য করো প্রভু হুবাল।
কে নিয়ে এসো, আর সাথে ওই নুফাইলকেও আনো। শোনো হুনাতা।
বলুন মালিক।
মক্কাতে পৌঁছতে আমাদের আর কতদিন সময় লাগবে?
কয়েকদিনের মধ্যে উকাজে পৌঁছে যাব। তারপরেই আমরা নাখলায় পৌঁছে যাব। নাখলার পাশেই মক্কা।
খুলে দাও এদেরকে।
কেন ধরে এনেছেন? কি চান আপনি আমার কাছে?
আমাকে বলো তো হিমাইরি, ওই পবিত্র ঘরের অনুসারীদের নিয়ে কি যেন বলছিলে আমাকে তুমি? তাদের ব্যাপারে আমি জানতে চাই।
তারা ব্যবসা বাণিজ্য করে, যুদ্ধ করে না। তাদের ওই ভূমি পবিত্র। তাদের ভূমিতে তলোয়ারের ঝঙ্কার নেই। ওখানে কোনো যুদ্ধ হয় না, সেখানে কোনো মারামারি হয় না। শুধুমাত্র নির্বোধরাই ওখানে যুদ্ধ করতে যায়। আর তাছাড়া অনেকদিন ধরেই আরবের উপর অনেকের নজর আছে। আর সমগ্র আরবের মধ্যে ওই জায়গাটি একটি বিশেষ জায়গা। ওখানে সবাই হজ করতে যায়। ওখানকার পুরুষেরা এবং নারীরা পাপ মুক্ত। কুরাইশ বংশের নারীকে কেউ কখনো বন্দী করতে পারে না। এক কথায় বললে পুরো আরবের মধ্যে ওরা সম্মানিত, কারণ পবিত্র কাবার দায়িত্ব ওদের।
এটা কি সত্য নাকি হিমাইরি? আরবীয়রা ভাবে পৃথিবীর কোনো রাজাই কাবাকে আক্রমণ করে কখনো ধ্বংস করতে পারবে না, এমনকি আমিও না।